খন্দকের যুদ্ধে প্রচন্ড আজকের মতো সত্য প্রবাহ মাটি খনন করতে করতে সাহাবিদের পেটে ক্ষুধা নাই দাঁড়াইতে পারে না নামাজের জন্য এত ক্লান্ত ক্ষুধা ক্লান্ত শ্রান্ত বিশ্বনাই বলেন কে আছো এই কঠিন শীত এই ভয় আর ক্ষুধার মধ্যেও খন্দকের পরীক্ষার টপকে শত্রু শিবিরে যে আমাকে তথ্য দিবা কে আছো কারো গায়ে শক্তি নাই যে দাঁড়াবে কেউ দাঁড়ায় না বিশ্বনবী তখন নিজে হুজাইফাকে ডাক দিলেন হুজাইফা যে আমাকে আজকে শত্রু শিবিরের তথ্য এনে দিবে সে জান্নাতে আমার মরাফাকা আমার সঙ্গী হবে ঝুঁকি নিয়ে এই পরীক্ষা টপকে শত্রু শিবিরে যে সবার কথাগুলো চুপে চুপে শুনে বিশ্বনবীর দরবারে এসে গোয়েন্দাদের মতো তথ্য সরবরাহ করেছে বিষ্ণনবীর গোয়েন্দা বিভাগের প্রধান ইয়ামান ইন্টেলিজেন্স বিভাগ চালাতেন

এমন গুষ্ঠীর কাছে যাবায় রাইহুদিন নাসারা আগে শাহাদা পড়লে এরপরে নামাজের দাওয়াত দিও নামাজ পড়লে জাকাতের দাওয়াত দিও গভর্নরের অ্যাটিচিউড যেমন থাকে তেমন অ্যাটিচিউড ধরে রেখে সুবানলা পড়েন তাহলে নে জাবালকে দিয়ে বিশ্বনবী কবিতা লেখায় নাই চিঠি লেখায় নাই আজান দাওয়ায় নাই সুবানলা পড়বেন না সব শেষ সাহাবি বলি আবু হ রায়রা রদে নাম শুনছেন বিড়ালের বাবা কি করতেন খালি হাদিস মুখস্থ করতেন উনি বলতেন আলজামু রসুল আল্লাহ আলামিল ইবাতনি আমার শুধু পেটের খুদার বন্দোবস্ত হইলে আমি নবীর সঙ্গ ছাড়তাম না আমার আনসাহার সাহাবারা খেত খামারের কাজ করতো আমার মহাজির সাহাবারা ব্যবসা করতো আর আমি নবীর সাথে সাথে থাকতাম শুধু সকাল বিকাল দুই বেলা যদি আমার খাবারের বন্দোবস্ত হয় আমি আর নবীর লক ছাড়ি না সুবান না পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটা হাদিস তিনি বর্ণনা করেছেন সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবি হাদিস প্রিজার্ভেশনের কাজে বিশ্বনবী ওনাকে কাজে লাগিয়েছেন উনি একদিন বলেন ইয়া রাসূলুল্লাহ আসমাউ মিনকা কাসীরান ফালা আহফাজু নবী অনেক কথা শুনি আমার মনে থাকে না বিষ্ণুই বললেন তাই উফসুত রিদাক তোমার চাদরটা বিছাও আবু হুরায়রা বিছালেন বিষ্ণুবি হাত বুলায় দিলেন এরপর অনেক হাদিস বর্ণনা করলেন আবু হুরায়রা বলে তারপর থেকে বিষ্ণুবি যাই বর্ণনা করে আমি শুনি আর একটাও ভুলি না কোন সুবহানাল্লাহ বিষ্ণুবি উনাকে হাদিস প্রিজার্ভেশন নবীর এই যে লক্ষ্য হাদিস প্রিজার্ভেশনের এই দায় দায়িত্ব দিয়েছেন সাইদিন আবু হরার প্রিয় ভাইরা তাহলে দশজন সাহাবির কথা যে বললাম আপনারা কি খেয়াল করেছেন কত বড় ট্যালেন্ট হান্টার চৌকস ট্যালেন্ট হান্টার ছিল আমার নবী এক একজনের এক এক ট্যালেন্ট এক এক কাজে অ্যাসাইন করেছেন এক একজনকে এক এক দায়িত্ব দিয়েছেন এক একজনের প্রতিভাকে এক এক ভাবে বিকশিত হওয়ার সুযোগ দিয়েছেন আওয়াজ করে বলেন ঠিক এখন আমার পর্দার আড়ালে আমার মায়েরা বলবে এতগুলো পুরুষ সাহাবীর কথা বললো নারী সাহাবীরা কিছু করে নাই হ্যাঁ একজন নারী সাহাবীর কথা বলে মোনাজাত হবে দোয়া ছাড়া কেউ যাব না রুফাইদা আল আস্লামী আরাদি আল্লাহ না ওনার বাবার নাম সাহাদ আল ও বিশ্বনবী কি খেয়াল করলেন দেখেন সাহাদ ছিল মদিনার বড় ডাক্তার এই নারী সাহাবী রুফাইদা বাবার কাছ থেকে চিকিৎসা বিদ্যা শিখেছেন যখন শিখছে বিষ্ণুবি দেখলেন আমার তো প্রতি সপ্তাহে সপ্তাহে যুদ্ধ যুদ্ধে আহত সাহাবিদের সেবা দিবে কে বিষ্ণুবি রুফাইদাকে বললেন রুফাইদা তুমি মসজিদে নবীর পাশে একটা মেডিকেল ক্যাম্প কর এই যে সাকিনা দিন মেডিকেল মেডিকেলের আমার ছাত্রী বন্ধুরা শুনে রাখো তোমাদের আইকন হচ্ছে এই রুফাইদা আলাস্তামিয়া নবীর অনুযায়ী তিনি মসজিদে পাশে একটা মেডিকেল ক্যাম্প করলেন এবং আহত সাহাবাদের চিকিৎসা উনি টিম নিয়ে দিতেন বিশ্বনবীর পরামর্শে উনি আনসারি এবং মহাজির মহিলা সাহাবিদেরকে নিয়ে একটা স্পেশাল মেডিকেল টিম গঠন করলেন খাইবার যুদ্ধে সপ্তম ভিজড়িতে যখন বিশ্বনবী যায় উনি উনার টিম নিয়ে আসলেন বললেন ইয়ারা সুলাল্লাহ আমরা তো তলোয়ার চালাতে পারি না আমরা তো তীর মারতে পারি না আপনি যদি অনুমতি দেন খায়বার অভিযানে আমি আমার টিম নিয়ে মেডিকেল টিমের সেবাটা সার্ভিসটা দিতে চাই পড়েন সুবহানাল্লাহ বিশ্বনবী অনুমতি দিলেন যোদ্ধা সাহাবীদের সাথে রুফাইদা আল আসলামিয়া উনিও মেডিকেল টিম নিয়ে অগ্রসর হলেন খায়বারের প্রতিটা আহত ইনজured সাহাবী যারা ইনজুরি শিকার হয়েছেন সবাই রুফাইদা আল এই মেডিকেল ক্যাম্প থেকে চিকিৎসা সহায়তা পেয়েছেন সুবহানাল্লাহ পড়েন দেখেন কিভাবে বিশ্বনবীর ট্যালেন্ট বাছাই করতেন আপনি অবাক হবেন বাহরাইনের মেডিকেল ইউনিভার্সিটিতে রুফাইদা আল আসলামিয়া মেডিকেল প্রাইজ অ্যাওয়ার্ড প্রতি বছর দেওয়া হয় যদি আট দিনের মেডিকেল আমার বোনেরা যদি জেনে থাকো জানো না হলে নতুন করে জানো সার্চ দিও রুফাইদা আল আসলামিয়া মেডিকেল অ্যাওয়ার্ড বাহারাইনের ইউনিভার্সিটিতে দেওয়া হয় প্রিয় ভাইয়েরা তাহলে আলোচনার সামারি আমরা করি বিশ্বনবী যার যেখানে ট্যালেন্ট তাকে ওইখানে কাজে লাগাতেন আওয়াজ করে বলেন ঠিক কিনা এবার একটা ইন্টারভিউ হবে আওয়াজ করে বলেন আবু মাহজুরাকে বিশ্বনবী কি বানাইছেন হ্যাঁ ভুলে গেছেন সামনের চুলে হাত দিয়ে বিশ্বনবী কি সুন্দর গলায় আজান শিখালেন মোয়াজিন জায়দ বিন সাবেদকে একাডেমিক প্রজেক্টের দায়িত্ব দিচ্ছেন তিনি ছিলেন বিশ্বনবীর দোভাষী ব্যক্তিগত সচিব মুসাহাবিবনে উমায়ের দ্য ফার্স্ট অ্যাম্বাসেডর অফ ইসলাম আবদুল্লাহ ইবনে আব্বাস উম্মার বড় শিক্ষাবিদ মুফাসির আবদুল্লাহনে আব্দুল্লাহ আবদুল্লাহনে মাসুদ ছিলেন জুরিস্ট কি ছিলেন জুরিস্ট ছিলেন এই উম্মার সবচেয়ে বড় জুরিস্ট খালিদ বিন ওয়ালিদ সেনা প্রধান হাসান বিন সাবেদ হাসান বিন সাবেদ ছিলেন বিশ্বনবীর সভা কবি কি ছিলেন বিশ্বনবীর সভা কবি ছিলেন এরপরে হোজাই ফাতুফনুল ইয়ামান কী ছিলেন হ্যাঁ গোয়েন্দা বিভাগের প্রধান ম আদিবনে জাওয়াল কি ছিলেন সিনিয়র আমলা হা ইয়ামানের গভর্নর আবু হরায়রা রদ্দি আল্লাহ আলা আনহু হাদিস প্রিজার্ভেশনের কাজ করেছেন আর আমাদের রুফাই দাল আসলামী রদ্দিয়াল্লাহু চা আনহা কী ছিলেন হ্যাঁ নার্স ছিলেন নার্স হয়ে মেডিকেল সেবা দিয়েছেন প্রিয় ভায়েরা পুরো আলোচনার যদি সামারি করি তাহলে বিশ্বনবী যেভাবে হিউম্যান রিসোর্স ম্যানেজ করেছেন যার যেখানে প্রতিভা কাজে লাগিয়েছেন আমরাও যদি করি আমাদের বাংলাদেশের চিত্র আমরা পাল্টে আমরা শুরুতে শুনেছি মানুষের আছে যেতে অসীম সম্ভাবনা প্রতিটা মানুষ অনন্য যত্ন নিলে যথাযথ পরিচর্যা করলে মানুষ বিশ্ব জয় করতে পারে ঠিক না আমাদের হাফেজে হেজে কোরআনের সামনে দাঁড়াতে পারে এমন কোনো হাফেজে কোরআন আল্লাহর জমিনে জন্ম হয় না। ওটা বিশ্বকাপিয়ে তারা সেরা আমাদের ক্রিকেটাররা সেরা আমাদের তৈরি পোশাক শিল্প সেরা এরকম অনেক অনেক সেরা জিনিস আছে আমরা এগুলোরে নার্চারিং করতে পারি নাই পরিচর্যা করতে পারি নাই সঠিক তার বিয়াতের অভাব তাহলে মানুষের অসীম সম্ভাবনাকে কাজে লাগাতে হবে ঠিক কিনা বলেন ইউনুস গভর্নমেন্ট কে আমি বলবো অল্প সময়ের জন্য আপনারা এসেছেন সংস্কারও করতে হবে আবার নির্বাচনও করতে হবে সব সংস্কার হতে করতে পারবেন না যতটুকু পারবেন এর মধ্যে আমাদের যে হিউজ ম্যান পাওয়ার আমাদের যে মানব সম্পদ হিউম্যান রিসোর্স করে আপনাদের যেতে হবে যেটা পারবেন না সেটাকে পরবর্তী নির্বাচিত কাছে রেখে যে তারা যেন করে তাদের কাছে আপনারা এটা রেখে যাবেন তাহলে মানুষ চাইলে বিশ্ব জয় করতে পারে আর মানুষকে হারাতে পারে কেউ জোরে বলো যশোর মানুষকে হারাতে পারে কেউ আল্লাহ আমাদেরকে জনসংখ্যা দিয়েছেন প্রিয় ভাইয়েরা এই জনসংখ্যা অনেক বড় সম্পদ এটা আমাদের জন্য অভিশাপ নয় আশীর্বাদ আমাদের জনসংখ্যাকে যদি আমরা জনশক্তিতে রূপান্তর করতে পারি আজকে বাংলাদেশ যে অবস্থানে দাঁড়িয়ে আছে বাংলাদেশ তার বিশ গুণ উন্নতির শিখরে চলে যাবে চিল্লায় বলো ঠিক আমাদের শ্রমিক ভাইয়েরা বাইরে কাজ করে আমাদের শ্রমজীবী ভাইয়েরা প্রবাসীরা তাদের ব্যাপারে গুরুত্ব দিতে হবে আমাদের শ্রমের দাম সবচেয়ে কম সবচেয়ে কম তারা এম্বাসিতে গুরুত্ব পায় না এয়ারপোর্টে গুরুত্ব পায় না এই সরকার অবশ্য তাদেরকে অনেক গুরুত্ব দিচ্ছে আমাদের অদক্ষ শ্রমিককে যখন আমরা দুবাই পাঠাই অল্প বেতন পায় কিন্তু ইন্ডিয়ানরা দক্ষ শ্রমিক পাঠালে তার তিন গুণ বেতন পায় আমরা আমাদের শ্রমিকদেরকে অদক্ষ ভাবে আর পাঠাতে চাই না দক্ষ শ্রমিক পাঠিয়ে আমরা রেমিটেন্সের বন্যা বইয়ে দেব আমাদের শ্রমিকদের পাঠানো রেমিটেন্সের টাকায় সচল থাকে আমার দেশের অর্থনীতির চাকা তাদেরকে সবচেয়ে গুরুত্ব দিতে হবে আমরা পেয়েছি ফ্রিডম ফাইটার মুক্তিযোদ্ধা আর আমার প্রবাসী ভাইরা হচ্ছে রেমিটেন্স ফাইটার তাহলে আমাদের এই জনসম্পদে ট্রান্সফর্ম করতে হবে ঠিক কিনা বলেন সরকার জনগণকে এভাবে পলিশ করতে হবে মা বাবারা ছেলে মেয়েদের মধ্যে কার কোন যোগ্যতা তাকে ওইভাবে কাজে লাগাতে হবে সবার এ প্লাস পাওয়ার কোন দরকার নেই আমাদের দেশে একটা টেন্ডেন্সি আছে পরীক্ষায় এ প্লাস না পাইলে কই তুই কি করলি পাশের বাড়ির ছেলে এ প্লাস পাইছে যা ওর পা ধোয়া পানি খা কি খা আমি ভাবছি যে পা দোয়া এ প্লাস পাওয়া ছেলেদের পা দোয়া পানির একটা পানির ব্র্যান্ড বানাইতে হবে এরকম লেখা থাকবে এ প্লাস পাওয়া ছেলেদের পাদোয়া পানি খাওয়া নাই এগুলার খাওয়া নাই ওরে আল্লাহ এ প্লাস পাওয়ার জন্য বানাইছে আর আপনার ছেলেকে এই এ প্লাস গুলারে নিয়ন্ত্রণ করার জন্য আল্লাহ বানাইছে ওকে দিয়ে আল্লাহ কি করবে আপনি জানেনই না একটা এ প্লাস একটা এ গ্রেড একটা মানুষের জীবনকে ঠিক করে দিতে পারে না আপনার ছেলেকে আল্লাহ অন্য দিকে যোগ্যতা দিয়েছে ওদের মনোবল ভাঙবেন না খবরদার খবরদার ছেলে মেয়েদের মনোবল ভাঙবেন না যাকে দিয়ে যেটা হবে তাকে দিয়ে সেটা করতে হবে তার প্রতিভাকে সেভাবে কাজে লাগাতে হবে তাহলে বাংলাদেশ আমাদের এই জনসংখ্যা জনসম্পদে রূপান্তরিত হবে আমাদের সরকারের তত্ত্বাবধানে আমাদের আঠারো কোটি জনগণ দক্ষ জনশক্তিতে রূপান্তরিত হোক আমরা চাই কি চাই না আমরা ভালো মানুষ শ্রেষ্ঠ মানুষ হতে চাই কি চাই না ওই জাপানিজদের মতো সৎ ওই ইউরোপিয়ানদের মতো কালচার আমাদেরকে আল্লাহ তালা সুন্না অনেক কিছু দিয়েছেন যেহেতু বর্তমানে আমরা দেখছি তারা সৎ তাদের মধ্যে ভ্যালিউ আছে সেগুলো আমাদের মধ্যে আনার দরকার আছে না নাই আর ইসলাম দিয়ে আমাদের জীবনকে সাজাতে হবে ইসলাম দিয়ে আমার পরিবারকে সাজাতে হবে ইসলাম থেকে কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে জীবন সুন্দর হবে না কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে সমাজ সুন্দর হবে না কোরআনের প্রেসক্রিপশন না মানলে রাষ্ট্র সুন্দর হবে না কোরআনের প্রেসক্রিপশন অ্যাপ্লাই না করলে শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যাবে না এজন্য কোরানের আইন আমরা চাই কি চাই না প্রিয় ভাইয়েরা হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট মানব সম্পদের উন্নয়ন আমাদের সরকার যেন এদিকে নজর দেয় আমরা যেন এই ব্যাপারে যত্নবান হয়ে উঠি যাকে আল্লাহ যে যোগ্যতা দিয়েছে এই যোগ্যতা দিয়ে আমরা যেন ইসলামের জন্য দেশের জন্য কাজ করি আমরা যেন আমাদের স্কিল ডেভেলপ করি আমাদের পটেন্সিয়ালকে ডেভেলপ করি মোরালিটি ভ্যালিউজ নিয়ে শায়েক আহমদুল্লাহ আলোচনা করেছেন এগুলো দিয়ে যেন আমরা আমাদেরকে সাজাই আল্লাহ আমাদের দেশকে তুমি নিরাপদ করো আমরা পড়ি আমিন আল্লাহ আমার আঠারো কোটি জনগণকে তুমি জনশক্তিতে রূপান্তরিত করো আমিন আল্লাহ আমরা হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে ভাই ভাই যেন এই দেশকে গড়তে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো আমরা পড়ি আমিন আমার প্রিয় মহিউদ্দিন ভাই বলেছেন হুজুর এমন একটা ঘোষণাপত্র দিয়ে যাবেন আজকের এই ঐতিহাসিক যশোরের প্রোগ্রামে যেটা গোটা বাংলাদেশে মানুষ এটার উপর আমল করে আমি যে কথাটা বলেছি এটাই আসুন আমরা আমাদের জনসম সংখ্যাকে জনসম্পদে ট্রান্সফর্ম করি আমাদের জনসংখ্যাকে আমরা যেন জনশক্তিতে রূপান্তরিত করি জনসংখ্যাকে ট্রান্সফর্ম করে জনশক্তি আমরা যেন আগামীর বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ টু পয়েন্ট জিরো কে গড়ে তুলি আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝা আর আমল করার তফিক দান করুন এই জেনজি ক্ষমা করে দিও আমাকে অনেক দমক দিছি বকা দিছি আল্লাহ তোমাদেরকে করুক কবুল করুক

যলমনা আনফুসানা ও ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা কুনান মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান ও বিশাল আকাশের মালিক বিশাল জমির মালিক তোমার আকাশ বাতাসের তুলনায় আমাদের হাত দুইটা বড় ছোটরে আল্লাহ। ছোট হাত পেতে বুক ভরা সানিয়ে তোমার শাহি দরবারে চেয়ে রইলাম আমাদের জিন্দিগির গুনা খাতা তুমি মাফ করে দাও আমাদের আব্বা মা দাদা দাদি আত্মীয় স্বজন সবার গুনা খাতা তুমি মাফ করে দাও আমাদের যত